বিজ্ঞান বলে একজন প্রাপ্তবয়স্ক সুস্থ পুরুষ একবার মিলিত হলে যে পরিমাণ বীর্য নির্গত হয় তাতে চল্লিশ কোটি শুক্রাণু থাকে লজিক অনুযায়ী মেয়েদের যদি সেই পরিমাণ স্থান তাহলে কোটি শুক্রাণু মায়ের জরায়ুর দিকে পাগলের মতো ছুটতে থাকে জীবিত থাকে মাত্র তিনশো থেকে পাঁচশো শুক্রাণু আর বাকিরা এই ছুটে চলার পথে ক্লান্ত অথবা পরাজিত হয়ে মারা যায় এই তিনশো থেকে পাঁচশো শুক্রাণু যেগুলো ডিম্বাণুর কাছে যেতে পেরেছে তাদের মধ্যে মাত্র একটি মহাশক্তিশালী শুক্রাণু ডিম্বাণুকে ফার্টিলাইজ করে অথবা ডিম্বাণুতে আসন গ্রহণ করে সেই ভাগ্যবান শুক্রাণুটি হচ্ছেন আপনি কিংবা আমি অথবা আমরা সবাই কখনো কি এই মহাযুদ্ধের কথা মাথায় এনেছেন আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন ছিল না কোনো চোখ হাত পা মাথা তবু আপনি জিতেছিলেন আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার ছিল না কোনো সার্টিফিকেট ছিল না মস্তিষ্ক আপনি জিতেছিলেন আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার ছিল না কোনো শিক্ষা কেউ সাহায্য করেনি তবু আপনি জিতেছিলেন আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার একটি গন্তব্য ছিল এবং সেই গন্তব্যের দিকে উদ্দেশ্য ঠিক রেখে একা একাগ্রচিতে দৌড় দিয়েছিলেন এবং শেষ পর্যন্ত আপনি জিতেছিলেন বহু বাচ্চা মায়ের পেটেই নষ্ট হয়ে যায় কিন্তু আপনি মারা যাননি পুরো দশটি মাস পূর্ণ করতে পেরেছেন বহু বাচ্চা জন্মের সময় মারা যায় কিন্তু আপনি টিকে ছিলেন জন্মের প্রথম মারা যায়। কিন্তু আপনি এখনো বেঁচে আছেন অনেক শিশু অপুষ্টিতে মারা যায় কিন্তু আপনার কিছুই হয়নি বড় হওয়ার সাথে সাথে অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে কিন্তু আপনি এখনো আছেন আর আজ আপনি কিছু একটা হলেই ঘাবড়ে যান নিরাশ হয়ে পড়েন কিন্তু কেন কেন ভাবছেন আপনি হেরে গিয়েছেন কেন আপনি আত্মবিশ্বাস হারিয়ে ফেলছেন এখন আপনার বন্ধু বান্ধব ভাই বোন সার্টিফিকেট সবকিছু আছে আত্মা আছে শিক্ষা আছে প্লান করার মস্তিষ্ক আছে সাহায্য করার মানুষ আছে তবু আপনি আশা হারিয়ে ফেলছেন যখন আপনি জীবনের প্রথম দিনে হার মানেননি চল্লিশ কোটি শুক্রাণুর সাথে দৌড় দিয়ে কারো সাহায্য ছাড়াই প্রতিযোগিতায় একাই ক্রমাগত হয়েছেন তাহলে এখন হতাশা কেন কেন একজন আপনার লাইফ থেকে চলে গেলে সেটা মেনে নিতে পারেন না কেন আপনি কিছু একটা হলেই ভেঙে পড়েন কেন বলেন আমি আর বাঁচবো না কেন বলেন আমি হেরে গিয়েছি এমন হাজারো কথা তুলে ধরা সম্ভব কিন্তু আপনি কেন হতাশ হয়ে পড়েন আপনি কেন হারবেন কেন হার মানবেন আপনি শুরুতে জিতেছেন শেষে জিতেছেন আপনি জিতবেন নিজেকে সময় দিন মনকে প্রশ্ন করুন কি প্রতিভা আছে আপনার মনের চাওয়াকে সবসময় মূল্য দিন সবসময় নিজের উপর আস্থা রাখুন দেখবেন আপনি জিতে যাবেন শুধু নিজের মনের জোর দিয়ে যুদ্ধ করতে থাকুন আপনি জিতে যাবেন